ফুটন্ত জলের মধ্যে এইভাবে ডিম দিয়ে তৈরি করে নাও দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আজ তোমাদের সাথে ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ওভেনে কড়াইয়ের মধ্যে গরম জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর দুটো ডিমকে ফাটিয়ে এইভাবে দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট ভালো করে বয়েল করে নেব। বয়েল করা হয়ে গেলে আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে এটা থেকে জল ঝরাতে দিয়ে দিয়েছি। ততক্ষণ আবারও কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু রসুন কুচিও দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ রসুনটা হালকা ভাজা হয়ে গেলে টমেটোর টুকরোগুলোকে দিয়ে দিলাম। টমেটোটা গলে যাওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে করে টমেটো তাড়াতাড়ি গলে যায়। এখানে তোমরা ঝালের জন্য অবশ্যই কাঁচা লঙ্কা ব্যবহার করবে। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, বাড়িতে কাঁচা লঙ্কা ছিল না সেই কারণে। স্ট্রেনের মধ্যে জলটা ঝরিয়ে নিয়েছি ডিমের টুকরোগুলো থেকে। এদিকে টমেটোটাও গলে গেছে। এরপর ঝাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা। এই সামান্য উপকরণে ডিমের এই দুর্দান্ত স্বাদের এক এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। যে একবার খাবে বারবার খেতে চাইবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর বয়েল করে নেওয়া ডিমের টুকরোগুলোকে এইভাবে দিয়ে কষিয়ে নিচ্ছি তিন চার মিনিট মতো। একটু লবণের পরিমাণটা কম হয়ে গিয়েছিল, তাই একটু লবণ অ্যাড করে দিলাম। এইভাবে এটাকে আরও মিনিট দুয়ের মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।